সিঙ্গাপুর ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। আপনি যদি ভেবে থাকেন সিঙ্গাপুর শুধু বিল্ডিং আর শপিং মলের শহর, তাহলে আপনি এই শহরের সবচেয়ে রঙিন অধ্যায়টি মিস করছেন। আজ আমি নিয়ে যাচ্ছি আপনাকে এমন কিছু জায়গায় যেখানে আধুনিকতা, প্রকৃতি আর লাইট শো এক হয়ে তৈরি করেছে মেঘে ঢাকা এক জগৎ। আর রাতের বেলা এমন এক শো দেখাবো যেটা দেখলে আপনি হয়তো চোখের উপর বিশ্বাসই করতে পারবেন না। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন, কারণ এই ট্রিপে আছে ভ্রমণের পাশাপাশি অনেক দরকারি তথ্যও। আজকের যাত্রা শুরু হতে যাচ্ছে লিটল ইন্ডিয়া এমআরটি স্টেশন থেকে। আমার গন্তব্য Merlion Park, তারপর মারিনা ব্যারেজ, সেখান থেকে গার্ডেন্স বাই the বে, আর সবশেষে মারিনা বে স্যান্ডসের পাশে বসে দেখব Spectra Light Show and water show. আমি ব্যবহার করছি সিঙ্গাপুর ট্যুরিস্ট পাস, যেটা দিয়ে আপনি একদিনে যত খুশি ততবার এমআরটি বা বাসে উঠতে পারবেন। একেবারে হ্যাসেল ফ্রি ভ্রমণের জন্য পারফেক্ট। এই পাস সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্ট বা বড় স্টেশনগুলোতে পাওয়া যায়। আপনার যদি প্ল্যান ঘোরাঘুরিতে ভরপুর হয়, অবশ্যই এটা নেওয়া উচিত। আমার আজকের প্রথম গন্তব্য Merlion Park. আমি নেমেছি র্যাফেলস প্যালেস এমআরটি স্টেশনে। এখান থেকে Merlion Park একদম হাঁটার দূরত্ব। স্টেশন থেকে নেমে আপনাকে খুঁজতে হবে এক্সিট এইচ, যেটা সরাসরি আপনাকে ফুলারটন হোটেলের দিক দিয়ে বাইরের দিকে নিয়ে আসবে। সেখান থেকে আপনি সামনের দিকে 2-3 মিনিট হেঁটেই চলে আসতে পারবেন Merlion পার্কে। এই জায়গাটাই যেন সিঙ্গাপুরের পরিচয়পত্র, যেখানে ইতিহাস, প্রতীক আর শহরের সৌন্দর্য একসাথে মিশে গেছে। এখানেই আছে সিঙ্গাপুরের সবচেয়ে বিখ্যাত ও প্রকৃতি মূর্তি মারলায়ন। সিংহের মাথা আর মাছের শরীর নিয়ে তৈরি এই মূর্তিটি আসলে সিঙ্গাপুরের নামের উৎসকে প্রতিনিধিত্ব করে। সিঙ্গাপুরা মানে লায়ন সিটি, আর মাছের শরীর বোঝায় এই শহরের সমুদ্র সংযুক্ত অতীত। এখান থেকে আপনি দেখতে পাবেন শান্ত পানির উপর ভেসে থাকা মেরিনা বে স্যান্ডসের সেই বিখ্যাত বোট আকৃতির ছাদ, যেটা বিশ্বের সবচেয়ে আইকনিক বিল্ডিংগুলোর অন্যতম একটি। চারপাশে আছে উঁচু উঁচু স্কাইস্ক্র্যাপার্স। এই পার্কটা শুধু ছবি তোলার জন্য নয়, বরং এখানে এসে আপনি অনুভব করতে পারবেন এই শহরের ভীষণ, কিভাবে এক একটা স্পেসকে পরিকল্পিতভাবে সাজিয়ে পর্যটকদের জন্য অভিজ্ঞতা বানিয়ে তোলা হয়েছে। আর হ্যাঁ, এই জায়গায় ঢুকতে কোনো এন্ট্রি ফি নেই, তাই সিঙ্গাপুরে এসে এখানে না আসা মানে এক বিশাল অভিজ্ঞতা মিস করে ফেলা। Merlion পার্কে কিছুক্ষণ থেকে চলে এসেছি মারিনা ব্যারেজ। এটা সিঙ্গাপুরের সবচেয়ে চমৎকার রিল্যাক্স স্পটগুলোর একটি। প্রথম দেখায় এটাকে মনে হতে পারে শুধুই একটা বাঁধ, কিন্তু একটু উপরে উঠলে বুঝবেন এটা কতটা স্পেশাল। পুরো ছাদটা ঘাসে ঢাকা বিশাল উন্মুক্ত একটি পার্কের মতো। এটা এমন এক জায়গা যেখানে প্রকৃতি আর শহর একসাথে মিশে গেছে। এখানকার পরিবেশ এতটা শান্ত, আপনি চাইলেই ঘন্টার পর ঘন্টা এখানে বসে কাটাতে পারবেন। আর ভালো খবর, এখানেও আসতে কোনো এন্ট্রি ফি নেই। এখানে আসা আসলেই খুব সহজ। আপনি এমআরটি ধরে একেবারে সহজে চলে আসতে পারবেন।
Marina Barrage থেকে কয়েক মিনিট হেঁটেই চলে এসেছি একেবারে অন্যরকম এক জগতে। এখানেই সিঙ্গাপুরের সবচেয়ে ম্যাজিক্যাল এবং futuristic green space, Gardens by the Bay. বিকেলের সোনালি আলোয় পুরো জায়গাটাই যেন একটা ফ্যান্টাসি ফিল্মের সেট। চারপাশে গাছপালা, ল্যান্ডস্কেপড ওয়াকওয়ে, বিশাল সুপার ট্রি আর সামনে দাঁড়িয়ে কাচের দুধারের গম্বুজ, যার একটাতে আছে ফ্লাওয়ার ডোম আর আরেকটিতে ক্লাউড ফরেস্ট। ফ্লাওয়ার ডোম, এই অংশটা পৃথিবীর সবচেয়ে বড় কাচ ঘেরা উদ্ভিদ সংরক্ষণাগারগুলোর মধ্যে একটি। ভেতরে ঢুকতেই চোখে পড়বে ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা ও মরুভূমি অঞ্চল থেকে আনা গাছপালা আর রঙিন ফুলের বিশাল কালেকশন। ঋতুভিত্তিক থিম থাকে, তাই যখনই আসুন কিছু না কিছু নতুন পাবেনই। এটা ঠান্ডা পরিবেশে রাখা হয় যেন গাছপালার প্রাকৃতিক আবহ বজায় থাকে আর আপনার হাঁটার অভিজ্ঞতাও যেন হয় আরামদায়ক। ক্লাউড ফরেস্ট, এখানে আপনি পাবেন এক বিশাল কৃত্রিম পাহাড়, যার গা বেয়ে নেমে আসছে বিশ্বের অন্যতম উঁচু ইনডোর ঝর্ণা। এই গম্বুজে এমনভাবে ঘেরা পরিবেশ বানানো হয়েছে যেন আপনি সত্যিই একটা মেঘে ঢাকা রেনফরেস্টে হেঁটে চলেছেন। উপর থেকে নিচ পর্যন্ত একাধিক স্তরে সাজানো গাছপালা, অর্কিড ফার্ন, কৃত্রিম কুয়াশা আর ছোট ছোট জলপ্রপাত। প্রতিটা কোনায় মিলবে নতুন ফ্রেম, নতুন অভিজ্ঞতা। এবার বলি এন্ট্রি ফিসের ব্যাপারে। ফ্লাওয়ার ডোম ও ক্লাউড ফরেস্টের কম্বো প্যাক হচ্ছে মাত্র 35 সিঙ্গাপুরি ডলার, যা বাংলা টাকা কনভার্ট করলে প্রায় 2900 টাকার মতো হয়। টিকিট অনলাইনে কিনে রাখলে ভালো হয়, আপনাকে এখানে এসে লাইনে দাঁড়াতে হবে না। এখানকার অন্যতম আরও একটি আকর্ষণ হচ্ছে সুপার ট্রি গ্রুভ। কখনো ক্লাসিক্যাল, কখনো সিনেম্যাটিক, কখনো বা লোকগানের টোন, আর সেই সুরের সঙ্গে একসাথে বদলাতে থাকে রঙিন আলো। মনে হয় পুরো গার্ডেন্স বাই the বে হঠাৎ করে এক সিনেমার দৃশ্য হয়ে উঠেছে। নীল, বেগুনি, সবুজ, সোনালি আলোর ভিতর দাঁড়িয়ে থাকলে আপনি সত্যি ভুলে যাবেন আপনি কোনো শহরের ভেতর দাঁড়িয়ে আছেন। এটা একদম মাস্ট সি অ্যাট্রাকশন। ভিডিওতে দেখা আর বাস্তবে দাঁড়িয়ে দেখা দুটোই একেবারে ভিন্ন। যারা আগে থেকে আসবেন তারা সুপার ট্রির নিচে ঘাসে শুয়ে বা বসে পুরো শোটা উপভোগ করতে পারেন। গার্ডেন্স বাই the বে থেকে পায়ে হেঁটেই ফিরে এলাম মারিনা বে স্যান্ডসের কাছে। আজকের সন্ধ্যার মূল আকর্ষণ Spectra Light Show and water show দেখার জন্যে, যা আপনাদের ভিডিওর শুরুতেই বলেছিলাম। মারিনা বে স্যান্ডস শুধু একটি হোটেল নয়, এটি সিঙ্গাপুরের অন্যতম আইকনিক স্থাপনা। এর উপরের দিকে ইনফিনিটি পুল পৃথিবীর সবচেয়ে বিখ্যাত পুলগুলোর মধ্যে একটি। আর পাবলিকের জন্য উন্মুক্ত রয়েছে স্কাই পার্ক অবজারভেশন ডেক, যেখানে দাঁড়িয়ে পুরো সিটি স্কাইলাইন একদম চোখের সামনে দেখতে পারবেন। নিচের অংশে আছে the Shops at Marina Bay Sands, যেখানে খাওয়া দাওয়া আর কেনাকাটার মজাও উপভোগ করতে পারবেন।
আর বাইরে প্রমেনেডে দাঁড়িয়ে থাকবেন, কারণ এখান থেকেই শুরু হবে এক অবিস্মরণীয় লাইট, মিউজিক আর ওয়াটার শো, যা মারিনা বেকে জীবন্ত করে তুলবে। এখন রাত 10টা, সময় হয়েছে আজকের সবচেয়ে চমকপ্রদ অংশের, Spectral Light and Water Show. Marina Bay স্যান্ডসের প্রমেনেডে দাঁড়িয়ে আপনি ফ্রন্ট রো থেকে উপভোগ করতে পারবেন এই অসাধারণ শো। পানি, লেজার, রঙিন আলো আর মিউজিকের অদ্ভুত সিম্ফনি, যা পুরো মারিনা বেকে জীবন্ত করে তোলে। এই শো শুধু চোখে নয়, আপনার হৃদয়েও গভীর ছাপ ফেলবে। আপনাদের জন্য রয়েছে এক বিশেষ টিপস। শো শুরু হওয়ার অন্তত 15 থেকে 20 মিনিট আগেই এখানে আপনারা চলে আসবেন, যাতে কোনো বাধা ছাড়াই পুরো শো উপভোগ করতে পারেন। আর সবচেয়ে মজার কথা, এই অভিজ্ঞতাটিও আপনি নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আজকে দিনটা যেন এক সিনেমার মতো কেটেছে। Merlion Park থেকে শুরু, মারিনা ব্যারেজের শান্তি, গার্ডেন্স বাই the বের রং, আর শেষে রাতের আলোর জাদু, স্পেকট্রাল লাইট শো। এই সফর কিন্তু এখানেই শেষ নয়। পরের পর্বে নিয়ে যাব সিঙ্গাপুরের আরেক নতুন অধ্যায়ে, হাজি লেন, ফোর্ট ক্যানিং পার্ক আর চায়না টাউনের রহস্যময় অলিগলিতে। তাই যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, করে ফেলুন, লাইক দিন আর নিচে কমেন্ট করে জানান কেমন লাগলো আজকের পর্ব। চলুন, দেখা হবে রঙে ভরা আরেকটা জার্নিতে।